দেখো মাঠে চলে এসেছি, আরশিও চলে এসেছে। তো দেখো স্কুল থেকে আসার পরে আবার সেই ড্রেসগুলো পরে নিয়েছে। এদিকে দেখো গরু বাঁধছি, ওদিকে ওর মাকে দিয়ে আসছি। ধান বাঁধা প্রায় কমপ্লিট, কালকে হয়তো ধান বাড়িতে নিয়ে যাব, তাই না আরশি? আরশি কালকে ধান বাড়িতে নিয়ে যাব। তো গরু বান্ধা হয়ে গেছে, এখন বানবো ছাগল। এরা শুধু আমার অপেক্ষায় আছে আর চিল্লাচ্ছে, কখন আসবো কখন বানবো, তখন খাবে ওরা। তো
ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, চলো।
তো আরশিকে দেখলেই এ এরকম করে, কারণ এ বড়দেরকে ভয় পায়, ছোটদেরকে ভয় পায় না। তো আরশিকে দেখা মাত্রই ও শুরু করে দেয় ওর ক্যালমা। বাবা লাফা তো, লাফাও, ও লাফাবে, লাফাও। ওর মাথাটা ধরে এরকম করে ঠেলে দাও, মাথাটা ধরে এরকম করে ঠেলে দাও, দেখবে ও দাঁড়াবে। ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও না, ঠেলো। ওই যে ওই যে ওই যে, এই তো দাঁড়াচ্ছিল, দেখছো? আবার ঠেলে দাও, আবার ঠেলো। তুমি পারবে না, সরো আমি দিচ্ছি। আয় এদিকে আয়, আমাকে দেখে ভয় পায়। এই দেখো, আয় আয়। হুম, তো চলো টাটা।